সুন্দর স্ত্রী পাওয়া খুবই সহজ, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না, কিন্তু এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছা করবে না। মাঝে মাঝে মানুষের মন খারাপের পিছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেই বুঝতে পারে না সে কোন কারণে এত বেশি কষ্ট পাচ্ছে। মূর্খের বড় সমস্যা হলো টাকা হলেই সেই নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্ব জায়গায় যোগ্য মনে করে। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না এবং যে জিনিস বেশি দিন টিকে না তা কখনোই জলদি মিলে না। চরিত্র এমন রাখো যাতে রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটাও তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। কিছু মানুষের শরীর খারাপ হয়, অন্যের ভালো দেখলে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের যেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, সেই নিজেই ভোগ বিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। মেয়েরা স্বামীকে দুটি প্রশ্নের উত্তর কখনোই দেয় না। নাম্বার 1, তার আগে প্রেম ছিল কিনা। নাম্বার 2, তার বাবার বাড়ির গোপন কথা। আমরা সেই জিনিসকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া প্রায় অসম্ভব। পরকীয়া করা নারী চেনার কয়েকটি উপায়। নাম্বার 1, কারণে অকারণে রেগে যাওয়া। নাম্বার 2, আপনার সাথে যৌন সম্পর্কেই উদাসীনতা। নাম্বার 3, সঙ্গী যদি আপনার ও পরিবারের পিছনে কম সময় ব্যয় করেন। নাম্বার 4, সঙ্গী যদি ফোন ইন্টারনেটে আসক্ত হয়ে পড়েন। নাম্বার 5, সঙ্গীর মুখের নতুন কোনো নাম। নাম্বার 6, আপনার প্রতিদিনের রুটিন খুঁটিয়ে জিজ্ঞাসা করা। নাম্বার 7, সঙ্গী যদি হঠাৎ নিজের সৌন্দর্য সম্পর্কে অতিরিক্ত সচেতন হয়ে ওঠেন। তিনটি লক্ষ্য দেখলে বুঝবেন আপনার সময় খারাপ আছে। নাম্বার 1, যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে। নাম্বার 2, টাকা না থাকলে। নাম্বার 3, প্রিয়জন ধোকা দিলে। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুজন, ঝগড়া জোরালো করে তৃতীয়জন, ঝগড়ার ফায়দা লুটে বহুজন। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথে থাকা কঠিন হয়ে যায়।
কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। অন্য লোকে মানুষকে যত ঠগায়, মানুষ নিজেই নিজেকে তার চেয়ে বেশি ঠগায়। তোমার চোখ দিয়ে যখন জল ঝরবে তখন সেই কষ্টের কারণ কেউ জানতে চাইবে না, কিন্তু তুমি একবার মন খুলে হেসে দেখো, তোমার ওই আনন্দের কারণ জানতে চাইবার লোকের অভাব হবে না। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা ভুল কথা। বিপরীতের দিক থেকে রাখতে না চাইলে কেউ থাকতে পারে না। অন্যের চরিত্র নিয়ে তারাই আগে কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। কাছে অনেকেই থাকলেও পাশে সবাই থাকে না, কথা দিতে সবাই পারলেও কেউ কথা রাখে না। নিজের মূল্য বুঝতে শিখো, না হলে যে কেউ তোমাকে ব্যবহার করে ছিঁড়ে ফেলে দিবে। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বুঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। ছেলে হোক কিংবা মেয়ে, কালো মানুষ কখনো কাহারোর প্রিয় হয় না। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকে পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চায় চার বাচ্চা মাকেও নায়িকা মনে হয়। পছন্দ নারীকে কাছে পেতে চাইলে এই তিনটি কাজ করুন। নাম্বার 1, তার সব কাজে সাপোর্ট করুন। নাম্বার 2, অনেক বেশি তার রূপের প্রশংসা করুন। নাম্বার 3, তার সাথে বেশি বেশি সময় কাটান। তেতো হলেও সত্যি, বর্তমানে মেয়েরা যত বড় হচ্ছে তাদের পোশাক তত ছোট হচ্ছে। মানুষ নিজের দুঃখে এতটা দুঃখিত নয় যতটা দুঃখিত হয় পরের সুখ দেখে। সময়ের সাথে সাথে শুধু বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ডটারাও এক্স হয়ে যায়। ছেলের সাথে বউ খুশিতে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশিতে থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। এই চারটি কথা ক্যারিয়ার পাল্টে দেবে। নাম্বার 1, জীবনে উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্বার্থ করে নয়। নাম্বার 2, ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দেবেন না। নাম্বার 3, বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার 5, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের ডিসিশন কখনো হারাবেন না।
কখনোই ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবেই তৈরি করেছেন, এটা নির্দিষ্ট উদ্দেশ্য এবং তিনি কখনোই ভুল করেন না। মেয়েরা গোপনে ছেলেদের যে জিনিসগুলো দেখে, নাম্বার 1, ছেলেটি কোন দিকে তাকিয়ে রয়েছে। নাম্বার 2, ছেলেটির কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। নাম্বার 3, ছেলেটি কি ধরনের পোশাক পরেছে। নাম্বার 4, ছেলেটির মুখের ভাষা কেমন। নাম্বার 5, ছেলেটির পায়ের জুতা কেমন পরেছে। নাম্বার 6, ছেলেটি কতটা মনোযোগী শ্রোতা। নাম্বার 7, ছেলেটি কতটা কুরুচি। নাম্বার 8, ছেলেটির অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করেছে। নাম্বার 9, ছেলেটি কতটা ঘন ঘন হাসে। নাম্বার 10, ছেলেটি মেশিন জানে কিনা। 5টি অভ্যাস থাকলে সফল হতে পারবেন না। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। একজন সুন্দরী আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, দেখবেন আপনি অন্ধকাল ধরে হাঁটছেন। পর স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসব পিছনে ছুটলে নিজের জীবন আর নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা তা জানতে হলে তাকে 3টি প্রশ্ন করুন। নাম্বার 1, সে তোমাকে কেন ভালোবাসে? নাম্বার 2, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছুই হারিয়ে যায়, তারপরেও কি সে তোমার পাশে থাকবে? নাম্বার 3, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে?